হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আসলে আমি আগেই আমার পুরনো একটা ভিডিওতে বলেছিলাম যে অস্ট্রেলিয়ার university, whatever Australia or America or কোন একটা ইউনিভার্সিটিতে যদি আপনি রিসার্চ করতে চান, সেটা হোক PhD or masters বা রিসার্চ, তাহলে আপনি কিভাবে সুপারভাইজারকে রিচ করবেন। তো আচ্ছা, আমি আজকে জাস্ট কুইকলি এটা সম্বন্ধে বলি যে কিভাবে আপনারা এটা দেখবেন এবং অ্যাপ্লাই করবেন। ওকে, ফর ইনস্ট্যান্স আমি জাস্ট একটা ইমেল শেয়ার করি আপনাদের সাথে যে আমি কিভাবে আসলে সুপারভাইজারকে নক করেছিলাম। তো ফার্স্টলি আমি আগেও যেটা বলেছি যে আপনাকে ইন্টেন্সিভ রিসার্চ করতে হবে যে কোন কোন সুপারভাইজার আপনার ইন্টারেস্ট যে ফিল্ডে আছে সেই ফিল্ডে কাজ করে, এবং পার্টিকুলারলি যে টপিকগুলো নিয়ে আপনি ইন্টারেস্টেড সেই টপিক নিয়েও কাজ করে, এরকম সুপারভাইজারকে আপনাকে খুঁজে বের করতে হবে। আর সেটা পাওয়া যাবে হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইটে। আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে ইউনিভার্সিটির ওয়েবসাইটে কিভাবে সুপারভাইজারকে সার্চ করতে হয়, অর কোনো একটা রিসার্চ প্রজেক্ট যেটাতে আপনি ইন্টারেস্টেড সেটাতে কিভাবে সার্চ করতে হবে। সো I hope that আপনারা এই ভিডিওটা দেখেছেন। আর তারপর হয়তো আপনি ইন্টারেস্টেড যে আপনি পটেনশিয়াল কোনো সুপারভাইজারকে পেয়েছেন, যে এখন আপনি ইন্টারেস্টেড তাকে নক করার, তাকে অ্যাপ্রোচ করার। তো কিভাবে করবেন সেটা? Definitely not by call or কারণ ওরা তো আসলে অনেক কাজে ব্যস্ত থাকে। তো আপনি যখন ওদেরকে ফোন করবেন, ওদের যে নাম্বার আছে, official number or personal number, so that doesn't actually help. So in that case আপনাকে ইমেল করতে হবে। আর ইমেলটা কিভাবে করবেন? Okay, so that's the <clears throat> one of the emails that I sent to my potential supervisor at the time, and আমি আলটিমেটলি এলএবি আসলে PhD complete করেছি। সো এটা আসলে কিভাবে আমি যে আমি যখন প্রথমে ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়েছি এবং আমার যে রিসার্চ ইন্টারেস্ট আছে এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে সেগুলো সম্বন্ধে যখন ম্যাচ করেছি, তখন আমার কাছে মনে হয়েছে যে এই প্রজেক্টটা নিয়ে কাজ করতে পারি এখানে। যে উনি যে পটেনশিয়াল সুপারভাইজার ছিল আমার তখন, উনি যে প্রজেক্টটা নিয়ে কাজ করছিল সেটা আমার কাছে মনে হয়েছে যে that could be one of the good projects if I can carry on. So আমি জাস্ট ওনাকে ইমেল করেছি। এখন দেখেন, এই ইমেলের মধ্যে অনেক, এক্সকিউজ মি, অনেকগুলো ওয়ে আছে যে আপনি এক্সপ্রেশন দিবেন, ইন্টারেস্ট শো করবেন। তো that's actually from 2019, it's a bit old one, but anyway, it doesn't change significantly. So প্রথমে আমি জাস্ট অ্যাপ্রোচ করেছি dear doctor with the name. So আপনি যদি জানেন তার ইয়েতে ওয়েবসাইটে যদি লেখা থাকে সে প্রফেসর, তাহলে অবশ্যই আপনি প্রফেসর দিয়ে সম্বোধন করবেন। আর যদি ওনাকে লেখা থাকে assistant professor, associate professor or senior lecturer, তাহলে আপনি তাকে ডক্টর দিয়ে অ্যাপ্রোচ করতে পারেন, dear doctor XXX, dear doctor, like that. So then you'll just introduce yourself. আপনি কে আসলে, আপনি যে তাকে রিচ করছেন, আপনার ইন্ট্রোডাকশনটা খুব ইম্পর্টেন্ট এবং সেটা কিভাবে শুরু করবেন। So there are lot of ways, this is not the single way to do it, but you can just get some idea from it. So আমি জাস্ট লিখেছি যে আমি আমার নাম লিখেছি, কোন কান্ট্রি থেকে আমি ইমেল করছি সেটা লিখেছি, আর রিসেন্টলি আমি ওয়েবসাইটে গিয়েছি এখানে, তারপর দেখেছি যে আপনার গ্রুপটা আমার ইন্টারেস্টের সাথে অনেক অ্যালাইন করে রিসার্চে। সো আমি মনে করি আমি suitable for doing PhD research to your lab. So আপনি যদি পিএইচডির জন্য অ্যাপ্রোচ করেন তাহলে পিএইচডি বলবেন, আর যদি মাস্টার্সের জন্য অ্যাপ্রোচ করেন তাহলে মাস্টার্স বা রিসার্চ বলবেন। আর আমি তারপর আমি আমার এক্সপিরিয়েন্স সম্বন্ধে বলেছি যে I worked date university, supervisor নাম লিখতে পারেন যদি ফ্যামিলিয়ার হয়, খুব পরিচিত হয় ওয়ার্ল্ডে, এবং আপনি কি কি টেকনিক ওখানে ইউজ করেছেন সেটা সম্বন্ধে একটু লিখতে পারেন। আর হচ্ছে আপনি আপনার এক্সপিরিয়েন্স সম্বন্ধে লিখতে পারেন যে আপনি এটা নিয়ে কাজ করেছেন in the last 5 years or 4 years or 2 years or whatever you did, and আপনি যখন মানে আরো বিভিন্ন ইনফরমেশন যে আপনি কি কি টেকনিক নিয়ে কাজ করেছেন সেটাও ব্রিফলি আপনি এখানে তুলে ধরতে পারেন। তারপর আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমার একাডেমিক প্রোফাইলটা নিয়ে লিখেছি যে আমি কোথায় পড়াশোনা করেছি এবং আমার গ্রেড কি ছিল, কি কি ইনফরমেশন আমি দিতে পারি যেগুলোতে আমি মনে করি যে উনি হয়তো ইন্টারেস্টেড হবে, সেই ইনফরমেশনগুলো আমি দিব। আর আমি যেটা লিখেছি just to be make it stand out, so আমার রিসার্চ এক্সপিরিয়েন্সটা আমি লিখেছি যে আমি কোথায় কাজ করেছি, কি কোন position or whatever research I did and how long I did. So that's the information I provided there. আর তারপর আমি আমার পাবলিকেশনটা সম্বন্ধে বলেছি, আমি প্রত্যেকটা আলাদা আলাদা সেকশনে বলেছি, so just to make it a bit highlighted. So আমার যে পাবলিকেশন কতগুলো আছে এবং কোন কোন জার্নালে আছে, সেই জার্নালগুলোর যদি ওয়ার্ল্ড পপুলার হয় তাহলে জাস্ট জার্নালের নামটা লিখলে enough, but if you think that it's not that reputed, then probably you can write the impact factor.
and also other information or website probably. So এগুলো আপনার হয়তো লিখতে পারেন। আর তারপর যেটা যে আপনি জাস্ট আপনার কনক্লুডিং রিমার্কটা লিখবেন যে আপনি আসলেই খুবই ইন্টারেস্টেড, আপনি এই রিলেটেড কাজগুলো সম্বন্ধে জানেন এবং দেখেছেন, এটার পটেনশিয়াল অনেক ভালো, ফিউচার অ্যাপ্লিকেবিলিটি অনেক সিগনিফিক্যান্ট। সো আপনি জাস্ট তাকে অ্যাট্রাক্ট করাচ্ছেন যে তার প্রজেক্টটা সম্বন্ধে আপনি জানেন এবং তার প্রজেক্টটা যে one of the leading projects in the world, তাকে জাস্ট আপনি একটু মনে করিয়ে দিচ্ছেন। সে জানে ডেফিনেটলি, বাট সে চায় যে আপনিও সেটা জানেন। Okay, so this information you can just write in your email. So this is the email cover, but you also need to have a CV. Okay, so আমার সিভিটা সম্বন্ধে আমি একটা দেখাই আপনাকে জাস্ট কিভাবে আমি সিভিটা লিখেছি। Right, okay, so it came up. এখন যেহেতু আপনি পিএইচডি তে interested or masters by research interested, তাহলে আপনার সিভিটা একটু ডিটেইলে হবে যে আপনি প্রিভিয়াসলি কি নিয়ে কাজ করেছেন এবং সেটার কোথায় কাজ করেছেন সেগুলো সম্বন্ধে লিখবেন। যেমন আমি কিভাবে লিখেছি, আমি প্রথমে এডুকেশনটা দিয়েছি। এটা জাস্ট অনেকটা ফরম্যাট, আপনি আরো অনেকগুলো ফরম্যাট আছে, আপনার নিজের মতো করে লিখতে পারেন, আর আপনি গুগলেও সার্চ দিতে পারেন, দেখবেন যে অনেক ফরম্যাট বের হয়ে আসবে। সো আমি জাস্ট আমার এডুকেশনটা লিখেছি এবং আমি কি প্রজেক্ট নিয়ে কাজ করেছি সেটা লিখেছি এবং সেই প্রজেক্টের জাস্ট ব্রিফ সামারি দিয়েছি যে এটার কেন ইম্পর্টেন্ট এবং সেই প্রজেক্ট থেকে আমি কি কি টেকনিক লার্ন করেছি। যেহেতু আমি এখানে পিএইচডিতে ইন্টারেস্টেড ছিলাম, সো আমার টেকনিকগুলো সম্বন্ধে জানানো দরকার আমার পটেনশিয়াল সুপারভাইজারকে। সো এই জন্য আমি টেকনিকগুলো আমি স্পেসিফিক্যালি আলাদা দিয়েছি। আর তারপর আমার যতগুলো আমার এডুকেশনাল এক্সপিরিয়েন্স আছে এবং সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে এবং সেখানে যে প্রজেক্টগুলো নিয়ে আমি কাজ করেছি সেগুলো ডিটেইল আমি দিয়েছি এখানে। ওকে, আর তারপর আমি এক্সপিরিয়েন্স দিয়েছি এবং এক্সপিরিয়েন্সের সেম কাজ আমি সেম টেকনিক আমি ইউজ করেছি। So just a summary of the research and then technique I used there, because experience যখন আমি লিখছি তখন সেখানে তো আসলে টেকনিক লার্ন করছি অবশ্যই, বাট লার্নের চেয়ে বেশি হচ্ছে আমি ইউজ করছি, কারণ I am just doing my professional work there, I am doing my own research there. So you have to just stress this that আপনি ইউজ করেছেন এই টেকনিকগুলো regular. Okay, so these things you can just use, you can think about, and then you'll just use your workshop, আপনি কি কি ওয়ার্কশপে অর কি কি কোর্সে পার্টিসিপেট করেছেন এবং সেগুলো আপনার সাথে খুব রিলেটেড কিনা। যদি আপনার পটেনশিয়াল সুপারভাইজার যে প্রজেক্টটা নিয়ে কাজ করছে সেই প্রজেক্টের সাথে আপনার যে কোর্সগুলো আপনি করেছেন, ওয়ার্কশপগুলো করেছেন সেগুলো ম্যাচ হয়, তাহলে আপনি সেগুলো অবশ্যই দিবেন এখানে। Okay, and then you can just write your publications. So how many publications you have and where it is. Just you can use any format of that, but you have to mention all of the publications in your CV for educational purposes. Okay.
Then I used my conference precedence or attendance. So কোন কোন কনফারেন্স আমি অ্যাটেন্ড করেছি সেগুলোর ইন ডিটেইল আমি এখানে লিখেছি। তারপর হচ্ছে scholarship or awards or whatever achievements you have. যদি আপনার মনে হয়, সরি, পোস্টটা এখানে আসেনি, বাট it's okay, সেগুলো আপনি বলতে পারেন। Okay, let's go to there. Okay, so আমি আমার স্কলারশিপ এবং অ্যাওয়ার্ড সম্বন্ধে বলেছি, আমি কি কি অ্যাওয়ার্ডগুলো পেয়েছি এবং সেগুলো আমার প্রফেশনের সাথে কিভাবে রিলেটেড। আমি জাস্ট এগুলো এখানে ইনক্লুড করেছি, সে যাতে বুঝে যে হ্যাঁ, আপনি আসলে ভালো কাজ করেছেন এবং সেটার জন্য অনেক রিকগনিশন পেয়েছেন। So they will be more interested. আর যদি আপনার প্রজেক্টটা কম্পিটিশনাল, মানে জাস্ট স্কিলগুলো থাকে, কি কি স্পেসিফিক স্কিলগুলো যদি আপনি চান সেগুলো লিখতে পারেন। ভলেন্টিয়ার্স অ্যাক্টিভিটি, ওরা লিডারশিপ অ্যাক্টিভিটিটাকে অনেক প্রেফার করে, কারণ সব জায়গাতেই লাগে এটা। আপনি চাইলে লিখতে পারেন। তারপর আপনি যদি মেম্বার অফ সায়েন্টিফিক সোসাইটি থাকেন, আপনি যেহেতু রিসার্চে যাচ্ছেন, সো ওরা হোপ করে যে আপনি হয়তো কোনো সোসাইটির সাথে এঙ্গেজ আছেন, সো এগুলো আপনি লিখবেন। আর রেফারেন্স দিবেন এখানে যদি রেফারেন্স লাগে। আপনার মিনিমাম দুইজন রেফারেন্স লাগবে। যে ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করেছেন সেখান থেকেও দিতে পারেন, এবং যেখানে আপনি কাজ করছেন, যার সাথে কাজ করছেন তাকেও রেফারেন্স হিসেবে দিতে পারেন, অথবা কেউ আপনার সম্বন্ধে জানে, আপনি তার সাথে কোনো মেন্টরশিপ অর what ever কোনো একটা ওয়েতে আপনি ইনভলভ আছেন, তাকেও আপনি সুপারভাইজার রেফারেন্স হিসেবে দিতে পারেন। So that's all about contacting supervisor for potential places in their lab. Just one thing I should let you know, আপনি যখন একটা ইমেল করবেন, ইমেলটা একবার ইমেল করে আপনি বসে থাকবেন না। Okay, you just make a spreadsheet. So এখানে লিখে রাখবেন যে কোন জায়গায় আপনি অ্যাপ্লাই করেছেন, পটেনশিয়াল সুপারভাইজারকে কত তারিখে আপনি পাঠিয়েছেন, এবং ঠিক এক সপ্তাহ পর আরেকটা রিমাইন্ডার দিবেন। যেমন আমি এখানেই এই ল্যাবে আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন আমি আরেকবার রিমাইন্ড দিয়েছিলাম এক সপ্তাহ পর, তারপরে দেখেন উনি ব্যাক করেছে আমার এখানে। So that's the way actually. So you should never stop yourself after just expressing your interest once. And আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি একবারে অনেকগুলো পাঠাবেন না, আপনি জাস্ট ওনার প্রোফাইলটা নিয়ে একটু রিসার্চ করবেন যে উনি কি নিয়ে কাজ করে, যাকে আপনি ইমেল করবেন। যদি একদিনে যদি আপনি দুইটা তিনটা করতে চান, চারটা করতে চান, it's fine, but make sure that you did enough research on their study, on their project, so that আপনি পার্টিকুলার প্রজেক্টটা নিয়ে আপনি কিছু লিখতে পারেন। ওকে, So I think that's it for today. আর যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনার ইন্টারেস্ট সম্বন্ধে জানাবেন, রিসার্চ সম্বন্ধে জানাবেন এবং আপনি কোথায় কি নিয়ে পড়াশোনা করতে চান, PhD করতে চান or masters by research or bachelor, whatever you want to do, just let me know by comment. And if you have any questions, just ask me, okay? So I'll try to give the appropriate answer for that. And I wish the best for your research lab finding journey. And ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।